এটা হলো দ্বিতীয় লাইভ হয়তোবা। এবং অনপেসিভের আপডেট অনেকেই জানতে চাইতেছেন, অনেক দিন থেকে আমি ভিডিও দেই না, ঠিক আছে। আপনারা ফেসবুকের বিভিন্ন গ্রুপে আসলে আপডেটগুলো পেয়ে যান, এই কারণে আসলে দেওয়া হয়নি। এখন যেহেতু আসলে আমাদের অ্যাসার এবং নিউ প্রভাবে বলা হচ্ছে যে ভিক্টোরি উইথ অ্যাশ আসবে, এখান থেকে আমরা দারুণ কিছু পেতে যাচ্ছি এবং আমাদের মাঝে একটা লিঙ্ক দেওয়া হবে এবং লিঙ্ক দেওয়ার পরে আসলে আমাদের যেটাই হোক ইনকাম দেওয়ার রাস্তা একটা তৈরি করে দিবে অ্যাসার, ঠিক আছে। তো আমরা অ্যাসারের উপরে আসলে আমরা একটু ট্রাস্ট রাখতেই পারি, ঠিক আছে। এখানে তো আমাদের হাতে কোনো কিছু নেই। তো কেউ যদি লাইভ দেখে থাকেন সাউন্ডটা আসলে শোনা যাচ্ছে কিনা জানাবেন একটু। যেটা বলছিলাম যে আমাদের ভিক্টোরি উইথ অ্যাশ এটার একটা ওয়েবসাইট এসেছে, যেটা আমরা অনপেসিভের শুরুতে যে আমরা www.onpassive.com এর যে আমরা ওয়েবসাইটগুলো পেয়েছি, এই সেম একই ধরনের একটা ওয়েবসাইট পাবলিক করেছে www.victorywithash.com। তো সেখানে গেলে কিছু মানে ডিজাইন দেখতে পারবেন, ঠিক আছে। ওই আগের মতোই কিছু ওয়েবসাইট, ঠিক আছে। এখন এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা কিভাবে ইনকাম করব এবং আমরা কিভাবে এখান থেকে আসলে ইনকামটা উইথড্র করব, এইসব বিষয়ে এখন পর্যন্ত অ্যাসার অথবা অ্যাসারের কোনো ইয়াগুলো হয় কর্পোরেট মিটিংগুলো, সেখানে অ্যাসার বলেছে যে ভিক্টোরি উইথ অ্যাশ হলো একটা নতুন একটা সিস্টেম। এই সিস্টেম থেকে শর্টকাট একটি আসলে এখানে উপার্জনের একটা জায়গা থাকবে, ঠিক আছে। এবং অনপেসিভ আলাদা একটা জিনিস, ওটা অনপেসিভই থাকবে, ওটা সময় মতো আসবে, কিন্তু তার আগেই ভিক্টোরি উইথ অ্যাশ আসবে। এবং ভিক্টোরি উইথ অ্যাশের যে আমাদের ফর্মগুলো দিয়েছিল সেগুলো হয়তো বা আমরা সকল ফাউন্ডার্সরা যারা রয়েছি সকলে হয়তো বা পূরণ করেছিলাম, ঠিক আছে। তো যারা যারা পূরণ করেছেন তারা হয়তো আশায় থাকতে পারেন যে আপনাদের লিঙ্ক আসবে, ঠিক আছে, এবং সেই লিঙ্কের মাধ্যমে হয়তো বা আপনারা ইনকাম করবেন। এখন দেখা যাক, লিঙ্ক আগে আসুক, ঠিক আছে। লিঙ্ক আসার পর আসলে আপনারা কিভাবে এখান থেকে কাজ করবেন এবং কিভাবে ইনকাম আসবে এবং ইনকামটা কিভাবে আপনারা উইথড্র করবেন, এ সকল বিষয়ে আসলে স্যার জানিয়েছে যে কি আমাদের স্যার কিন্তু আগেই বলেছিল যে লিঙ্ক আসার পর কিন্তু আপনারা এখানে কাজ করবেন কিভাবে এটা কিন্তু জানিয়ে দেওয়া হবে, তারা আমাদের ট্রেন করবে, ঠিক আছে। সেটা জুম মিটিং হোক বা কর্পোরেট মিটিং, সেখানে কিন্তু তারা জানিয়ে দিবে। এবং আমাদের ও নিউজ আছে, সেখানে বিভিন্ন ধরনের ইনস্ট্রাকশন থাকবে।
এবং আপনারা জানেন যে ক্রিস জনসন উনি বলেছেন যে যখন এই লিঙ্ক আসবে তারপরে তিনি একটি টিউটোরিয়াল ভিডিও দিবে যে লিঙ্কটা কিভাবে কাজ করতে হয় লিঙ্ক দিয়ে, ঠিক আছে, এবং কিভাবে এখান থেকে ইনকাম করবেন, উইথড্র, সকল বিষয়ে আসলে আমাদের ক্রিস জনসন তিনি কিন্তু জানিয়েছেন যে যখন লিঙ্ক আসবে এই লিঙ্ক দিয়ে কিভাবে কাজ করবেন, এখান থেকে ইনকামের পদ্ধতি কি, উইথড্র কিভাবে হবে, সকল বিষয়ে তিনি টিউটোরিয়াল দিবেন, মানে ভিডিওতে জানিয়ে দিবেন, ব্যাখ্যা করবেন। যেহেতু আমরা এখন পর্যন্ত জানি না লিঙ্কটা আসলে কি, এই লিঙ্কে কাজ করবেন কিভাবে, এটা ফাংশন করবে কিভাবে, ঠিক আছে, এখান থেকে ইনকাম পাবো আমরা কি করে, এবং ইনকামটা পাওয়ার পর আমরা এখান থেকে উইথড্র করব কিভাবে, আমরা কিছুই জানি না, ঠিক আছে। শুধু আমরা এটুকুই জানি যে ভিক্টোরি উইথ অ্যাশ আসতেছে, একটা লিঙ্কের মাধ্যমে আমাদের সেখানে যেতে হবে, আমরা যাব, যাওয়ার পর আসলে কিভাবে কাজ করব আমরা জানি না। তবে আপনারা সম্প্রতি জানেন যে ভিক্টোরি উইথ অ্যাশের একটি ওয়েবসাইট চালু করে দেওয়া হয়েছে, যেটি পাবলিক করা হয়েছে। পাবলিক ওয়েবসাইটটিতে গেলে আপনারা আগের মতো onpassive.com যে আমরা ওয়েবসাইট ছিল আমাদের, সেম ওয়েবসাইট দেখতে পারবেন। কিন্তু আগেরটাতে আমাদের প্রোডাক্ট ছিল, এটাতে কোনো প্রোডাক্ট দেখাচ্ছে না, ঠিক আছে। জাস্ট আপনারা সেখানে যাবেন, যাওয়ার পর কিছু তথ্য সেখানে দেখতে পারবেন যে জয়েন, রেজিস্টার, ঠিক আছে। এবং আমি যতটুকু জানি ভিক্টোরি উইথ অ্যাশে সবাই জয়েন হতে পারবেন। আপনার যদি লিঙ্ক নাও আসে তারপরেও আপনি ভিক্টোরি উইথ অ্যাশে জয়েন হতে পারবেন এবং কাজ করতে পারবেন, আমার কাছে যতটুকু তথ্য রয়েছে। কারণটা হলো লিঙ্ক যাদেরকে দিবে খুব কম সংখ্যক মানুষকেই স্যার লিঙ্ক ইনভাইটেশন দিবে, ঠিক আছে। আর বাকি যারা লিঙ্ক পাবে না তারা কিন্তু যারা লিঙ্ক পাবে তাদের মাধ্যমে আসতে পারবেন, ঠিক আছে। এখন যারা পাবেন না তারা যারা পাবে তাদের মাধ্যমে আসতে গেলে নাকি একটা ফি দিতে হবে, আমি শুনেছি এরকম। যেহেতু এটা এখন পর্যন্ত আসেনি কিভাবে সিস্টেমটা কাজ করবে, কিন্তু একটি তথ্য বলছে যে আসলে যারা লিঙ্ক পাবে না এই ভিক্টোরি উইথ অ্যাশের ইনভাইটেশন লিঙ্ক, তারা যারা পাবে তাদের মাধ্যমে আসতে পারবে, হ্যান্ডের মাধ্যমে আসতে গেলে কিছু ফি দিতে হবে। এখন আমি আপনাদেরকে বলবো যে ভিক্টোরি উইথ অ্যাশ আসুক আর অনপেসিভ আসুক, আপনারা কোথাও 1 টাকা দিবেন না। হ্যাঁ, কেউ মানে সে কোনো ফি যদি চায় কেউ দিবেন না, ঠিক আছে। আগে দেখবেন এটা কাজ করে কিভাবে, ঠিক আছে। কারণ স্যার বলেছে যে এখানে ফ্রি ইনকাম দিবে, ফ্রি অফ কস্ট, এখানে কোনো আপনাদের টাকা লাগবে না। আপনারা যেহেতু অনেক দিন থেকে কোম্পানিতে আসেন, একটা টাকা এখন পর্যন্ত ইনকাম দেয়নি, আমরা অনেকগুলো এখন পর্যন্ত খরচ করেছি এখানে, ঠিক আছে। আপনারা আমাদের আইডি নেওয়া থেকে শুরু করে সাবস্ক্রিপশনও অনেকে দিয়েছেন, এমনিতেই কিন্তু অনেকে এখানে ইনভেস্ট করে আছেন। এরপরেও আপনারা যদি ইনভেস্ট করতে যান তাহলে কিন্তু এটা নিজের রিস্কে করতে হবে।
এখন যারা ইনভাইটেশন লিঙ্ক পাবেন না, তারা যদি ভিক্টোরি উইথ অ্যাশে থেকে ইনকাম পেতে চান, তাহলে কিন্তু একটা লিঙ্কের মাধ্যমে আসতে হবে ইনভাইটেশন। এটা একটা আমি একটা সূত্র বলছে, এটা সঠিক কিনা জানি না, তবে তারা বলছে যে একটি লিঙ্কের মাধ্যমে আসতে হবে, সেখানে কিছু ফি দিতে হতে পারে, ঠিক আছে। এখন ফি কত সেটাও আমরা জানি না। তবে সেখানে যদি আপনাদের ধরেন আমি একটা কথা বলি যে ধরেন আপনি লিঙ্ক পান নাই, ঠিক আছে, আরেকজন যে পাইছে তার মাধ্যমে আসবেন, আপনি একটা ফি দিয়ে আসবেন, পাইলে আপনাকে টাকা দিবে। এখন আমার প্রশ্নটা হলো, এস স্যারের এই কোম্পানি অনপেসিভ বা আমাদের কোম্পানি অনপেসিভ, আমরা যারা 7-8 বছর ধরে এখানে আছেন, ঠিক আছে, টাকা ইনভেস্ট সবাইকে লিঙ্ক দেওয়া হবে না কেন? আপনাদেরকে ধরেন টাকা দিয়ে অন্যের মাধ্যমে লিঙ্কের মাধ্যমে আসবেন, এটা একটা প্রশ্ন কিন্তু থেকে যায় যে স্যার যদি মানে ইনকামই দেয় সবাইকে, তাহলে কেন সবাইকে দিবে না, কিছু সংখ্যককে দিবে আর কিছু সংখ্যক কেন পেইডের মাধ্যমে আসতে হবে? এটা আমার প্রশ্ন, ঠিক আছে। তো যেহেতু এখন পর্যন্ত লিঙ্ক আসেনি, তাই আমরা বলতে পারবো না যে আসলে এটা কিভাবে কাজ করবে, টাকা দিয়ে আমাদের নিতে হবে কিনা, কারণ এটা সম্পূর্ণটাই আসলে সোশ্যাল মিডিয়ায় চলতেছে, সেটাই আমি তুলে ধরলাম যে কোথাও কাউকে 1 টাকা দিয়ে। এখন যারা যারা লিঙ্ক পাবেন না তারা হয়তো ওই লিঙ্ক পাবার আশায় অনেককে টাকা দিতে পারেন, আপনারা এটা মোটেও দিবেন না। স্যার যেহেতু বলেছে এখানে ফ্রি অফ কস্ট থাকবে, এবং এটাও জেনে রাখেন সবাই কিন্তু এই লিঙ্কটা পাবে না, এটা কিন্তু স্যারের বিভিন্ন মিটিং থেকে আমরা জানতে পেরেছি। এখন যারা পাবেন না আর যারা পাবেন, ঠিক আছে, এখানে স্যার নিশ্চয়তা দেয়নি যে সব এ এ পাবে এ পাবে, স্যার নিজেও বলেছে যে তিনিও না পেতে পারেন, ঠিক আছে, এইভাবে দিবে লিঙ্কগুলো। এবং আমাদের যে দুইটা যে ইয়ে হলো, ঠিক আছে, তো সেখান থেকে বিভিন্ন তথ্য তারা নিয়েছে আমাদের থেকে, আমরা কি রকম এখানে শ্রম দিতে পারবো, কাজ দিতে পারবো। তো অনপেসিভের মতো যে আমরা প্রোডাক্টগুলো এখন সেগুলো কিভাবে যে কাজ করবে ভিক্টোরি উইথ অ্যাশ, এটা আমার মাথায় ধরতেছে না। তবে যেটুকু বুঝলাম যে লিঙ্ক তারা দিবে, এই লিঙ্কের মাধ্যমে আমাদের একটা জায়গা যেতে হবে, সেখানে গিয়ে আমরা দেখতে পারবো সেখানে কাজটা কি, ঠিক আছে। শুধু লিঙ্ক দিয়ে তো ইনকাম হবে না, অবশ্যই আপনাকে ইনকাম দিবে না, ঠিক আছে। ভালো যদি ইনকাম যদি আপনাকে দিতে চায় কোম্পানি, তাহলে আপনাকে সেখানে কিন্তু শ্রম তারা কিন্তু নেবে, আপনার শ্রমটা সেখানে দিতে হবে। ইনভেস্ট ছাড়া আপনি যদি টাকা ইনকাম করতে চান তাহলে আপনাদের ভুল ধারণা যে আপনি একটা লিঙ্ক দিল আর আপনি বসে বসে ইনকাম পাবেন, এরকমটা আসলে মোটেও চিন্তা করা উচিত নয়। স্যার যদি আমাদেরকে লিঙ্ক দেয়, অবশ্যই সেখানে অল্প কিছু হলেও আমাদের সেখানে পরিশ্রম করতে হবে, ঠিক আছে। হয়তো বা অনেকে মাঠে কাজ করে ইনকাম করে, আপনাদের ঘরে বসে লিঙ্কের মাধ্যমে সোশ্যাল মিডিয়া থাকে না, এই যেমন ইউটিউব আমার আছে, ফেসবুক আছে, ঠিক আছে, আমি যেমন ডিজিটাল মার্কেটিং করি, তো এগুলো আর কি, ঠিক আছে। সবাইকে পরিশ্রম করে আসলে ইনকাম করতে হবে।
তো এখন কি ধরনের কোম্পানি ভিক্টোরি উইথ অ্যাশ, আশা করি আগামী 2-1 সপ্তাহের মধ্যেই লিঙ্ক চলে আসবে। যেহেতু এখন পর্যন্ত লিঙ্ক আসেনি ওই কারণে 2-1 সপ্তাহ বললাম। আর যদি 2-1 সপ্তাহের মধ্যে না আসে তাহলে বুঝবেন যে এই সালেও লিঙ্ক আসবে না, কারণ স্যার তো বলেছিল যে কিছুদিনের মধ্যে আসবে, ঠিক আছে। আমাদের যে ইয়েটা হলো তারপর পরে আসার কথা, ঠিক আছে। এখন লিঙ্ক আসে না বলে অনেকেই অনেকভাবে আসলে ইয়ে করতেছে যে আপনার যে এখানে আসলে আপনাদেরকে ইনকাম বিনা পরিশ্রমে দিবে না, একটু হলেও পরিশ্রম করতে হবে, সেটা বিষয় না। ইনকাম যদি পান অবশ্যই আপনারা সবাই পরিশ্রম করবেন এবং এমন কোনো কাজ আবার স্যার দিবে না যেটা আপনারা করতে পারবেন না, ঠিক আছে। সহজ কাজই দিবে। এখন কাজটা কি সেটা আমরা জানি না, ওয়েট করতে হবে আমাদের। আবারও বলছি, কেউ কোথাও আসলে কোনো পেইড বা এগুলো ভার্সন যদি কেউ বলে আপনারা সেখানে যাবেন না, ঠিক আছে। আপনারা ফ্রিতে লিঙ্ক দিবে, কিভাবে কাজ করতে হয় এই লিঙ্কটা আমার চ্যানেলের সাথে যারা যুক্ত রয়েছেন তাদেরকে আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব, অথবা আমি যেখান থেকে জানতে পারবো যে কিভাবে লিঙ্কটা কাজ করে, কিভাবে কি করতে হবে, আমি আপনাদের সাথে শেয়ার করব আমার চ্যানেলে, ঠিক আছে। এজন্য আমার চ্যানেলের সাথে থাকতে পারেন। আমি যদি পাই, আমি যদি কাজ করি, ঠিক আছে, অবশ্যই তো আমি যদি লিঙ্ক পাই আমি কাজ করব এবং আমি আশাবাদী যে আমি পাবো, ঠিক আছে। আমি যদি না পাই তাহলে এখানে আসলে অনপেসিভের মধ্যে কাকে দিবে, ঠিক আছে। এটা দিন আপনাদের জিমেইল, ইমেইল যে নাম্বারগুলো দিয়েছেন সেগুলো চেক করবেন। লিঙ্ক পেলেই সাথে সাথে আপনারা জয়েন বা রেজিস্টার হবেন না, সেখানে 7 দিনের একটা ভ্যালিডেশন ডেট দিবে, ঠিক আছে। 7 দিনের একটা সময়সীমা দিবে। এই 7 দিনের মধ্যে আপনাকে সেই ফর্মে রেজিস্টার এবং আপনারা সময় মতো ভিডিও পেয়ে যাবেন যে কিভাবে লিঙ্কে রেজিস্ট্রেশন করবেন, কিভাবে ঢুকবেন, ঠিক আছে। এটুকুই জানানোর জন্য লাইভে আসা। মাঝে মাঝে হয়তো এখন আসবো, কারণ যেহেতু এখন অনপেসিভ অথবা ভিক্টোরি উইথ অ্যাশ অ্যাক্টিভ রয়েছে, ঠিক আছে। এবং আপনারা অনেকে রয়েছেন যারা আপডেট জানতে চান, আবার অনেকেই রয়েছেন আমার থেকেও আপডেট তারা আগে জানেন, ঠিক আছে। যারা আসলে মনে করেন যে আমি আপডেট দিলে আপনাদের ভালো হয়, তাহলে আমি হয়তো মাঝে মাঝে লাইভে আসবো বা ভিডিও টিডিও চ্যানেলে দেবো, তাহলে দেখতে পারেন, ঠিক আছে। তো আজকের মতো এটুকুই, ভালো থাকেন। আবারও বললাম, লিঙ্ক আসবে প্রতিদিন একবার করে আপনারা চেক দিবেন, যে সন্ধ্যা একবার রাতে একবার চেক দিলেন। আর একজন যদি লিঙ্ক পায় অবশ্যই সোশ্যাল মিডিয়ায় আওয়াজ হবে, এবং অবশ্যই আমি যদি পাই আমি তো আপনাদের মধ্যে শেয়ার করব কিভাবে কি করতে হয়, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে। We are in it to win it, এগুলো বলতে বলতে তো কাম সারা। এখন আবার ভিক্টোরি উইথ অ্যাশ, আমরা আশাবাদী ভিক্টোরি উইথ অ্যাশ জ্বলে উঠবে এবং আমাদের ফাউন্ডারদের যে আশা, ডিমান্ড, যেমন আমাদের যে সার্ভে হলো, ঠিক আছে, সার্ভে, লাস্ট সার্ভে, সেখানে কিন্তু একটা অপশন দিয়েছিল যে আপনাদের ডিমান্ড কি কি। অনেকে সবগুলো দিয়েছে, অনেকেই দিয়েছে, অনেকে দিতেই পারে। এটা একটা সার্ভে করেছে জরিপে অ্যাসার দেখতে চেয়েছে যে মানুষের ইনকাম কি রকম দেওয়া লাগবে, কি কি কি, ঠিক আছে। অ্যাসার হয়তো প্রচুর ব্যাক হ্যান্ডে কাজ করতেছে। আরো একটা কথা বলি, ভিক্টোরি উইথ অ্যাশ, ঠিক আছে, এটা আসলে অ্যাসার শুধু মুখে বলে নাই, ঠিক আছে। এখন যদি অ্যাসার মুখে বলে শুধু কাজ না করে, তাহলে কিন্তু মানুষ আরো তাকে ফল্ট বা প্রতারক ভাববে, ঠিক আছে। এই কারণে আমার আরো একটু বিশ্বাস হয় যে ভিক্টোরি উইথ অ্যাশ থেকে হয়তো বা ইনকাম দিবে। কারণটা হলো অ্যাশ স্যার কিন্তু এমনিতেই অনপেসিভ নিয়ে অনেকের কাছেই আসলে একটু ঠিক আছে, বুঝতেই পারতেছেন আমার বিষয়টা, হ্যাঁ, যে তার কথার কোনো দাম নেই, এরকম অনেকেই ভাবে। এখন যে ভিক্টোরি উইথ অ্যাশও যদি না আসে বা আমাদের ইনকাম না দেয়, তাহলে কিন্তু অ্যাশ স্যার আবার কিন্তু তিনি সকলের কাছে আসলে বুঝতেই পারতেছেন আবার অপমানিত হবেন, আবার প্রতারক বা অন্য কিছু চক্রে তাকে উপাধি দিবে মানুষ, ঠিক আছে, গালাগালি করবে। তা আমরা চাই না। এবং এছাড়াও এটা জানে ভালোভাবে যে আমাদেরকে অনপেসিভে অনেকদিন ঝুলিয়ে রেখেছিল, সেখান থেকে ইনকাম দিতে পারেনি। অবশ্যই তিনি যেহেতু ভিক্টোরি উইথ অ্যাশ ঘোষণা দিয়েছেন এবং এখান থেকে ইনকাম দিবেন বলেছেন খুব তাড়াতাড়ি, তার মানে আমরা এখান থেকে ইনকাম পাবো আমরা, ঠিক আছে। তো নো টেনশন, অ্যাশ স্যারের যে স্টেপগুলো আছে এগুলো ফলো করেন নিয়মিত। ব্যাক অফিস যেটা আছে, ঠিক আছে, ওইএস লগ ইন করবেন, ব্যাক অফিস যেটা ওই যে আপনাদের কি ওইএস পপ আপ চেক করবেন, ইমেল চেক করবেন, আপনাদের আইডিটা সুরক্ষিত রাখবেন, জিমেইল যাতে কেউ হ্যাক ট্যাক না করে, ঠিক আছে। আইডি যদি কেউ বাই সেল বা এগুলো করে খুব সাবধানতার সাথে করবেন, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আগামীকালও লাইভ আসতে পারি। ধন্যবাদ সবাইকে।